নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আমরা সকলেই ভালো আছি। ছেলেরা বাড়িতে একটু পুজো করবো করে আয়োজন করেছে। আজকে তো শনিবার, বড় ঠাকুরের পুজো। তা ঠাকুরদা চলে এসেছে আমাদের বাড়িতে পুজো করার জন্য। আর মেয়ে বৌমা সবাই ফল কাটতে বসে গেছে। আর আমি এই ঠাকুরদার দিকে জোগাড় দিচ্ছি সবকিছু। এ দেখুন সব ফল কেটেছে বৌমা মেয়ে ওরা সবাই।
তরমুজ আর খেজুরটা কাটলে আমাদের ফল কাটাকাটি কমপ্লিট।
দাদা হয়েছে?
ভালো আছে নারকেলগুলো, খুব সুন্দর আছে।
কি হচ্ছে মা এটা?
এইটা বাবা ওই যে বড় ঠাকুরের পুজোর জন্য ঘট রং করলাম।
রং করতে হয় ঘট এরকম?
হ্যাঁ, নীল রংটা লাগে বড় ঠাকুরের পুজো। রং করা হয়ে গেছে।
কাকা নারকেলটা পিস পিস করে দিচ্ছে ফল প্রসাদের জন্য, আর আমি এটা কুড়াচ্ছি সিন্নিতে দেবো সেই জন্য। আপনারা দেখতে থাকুন।
না লক্ষ্মী, আমরা দুজনে আতপ চালটা থালায় সাজিয়ে নেই, ওই দু জায়গা দিতে হবে তো।
হ্যাঁ,
একটা নারায়ণ পূজার জন্য আর একটা বড় ঠাকুর পূজার জন্য।
হ্যাঁ, ওর মধ্যে একটু দুধ, একটু ঘি, একটু মধু, হ্যাঁ, কলা মিষ্টি দিয়ে এরকম ইয়ে করে দেবে।
আর এই যে বর্দি, বর্দির কাজ এখন আর কিছু নাই, বর্দির দায়িত্ব সব ঠিকঠাক হচ্ছে নাকি দেখাশোনার দায়িত্ব এখন।
বর্দি বড় না?
হ্যাঁ বড়,
জন্য দায়িত্ব বড়। সবাই ঠিক করে কাজ করছে না করছে না।
কাহিনী শোনো শোনো সর্বজন হয়ে এক চিত, যারে যে পাইবে বর মনের বাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে কাল সুখ নাই পায়। একদিন সেই দ্বিজ ভূমিয়া নগর দেব সত্যনারায়ণ ফকিরের বেশে তারে দিল। নম মাধব নম মাধব নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত প্রিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ নম সর্বাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
হ্যাঁ তাই তো।
বুঝে না।
দেখো প্রণাম করার অবস্থা।
ওই দাও কেমন করে প্রণাম করতে
ঠিকঠাক হলো তো?
হ্যাঁ ঠিকঠাক মতো ঠিক আছে।
বাড়িতে বারের পুজো করছিলাম, পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন প্রসাদ বিতরণ হবে, সঙ্গে সব মাখিয়ে তারপরে বিতরণ হবে।
আজকে সব রান্না বান্না দায়িত্ব মামার।
রান্না বান্না হবে, এরপর প্রসাদ প্রসাদ বিতরণ, প্রসাদ বিতরণ হবে, তাই তো?
হ্যাঁ, মামি আর মামা আজকে সব রান্না বান্না করবে। আমি সারাদিন উপাস ছিলাম তো। হ্যাঁ,
প্রসাদ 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 বিতরণ আমি করবো না, আমি রান্না করতে যাবো।
প্রসাদ বিতরণ, হ্যাঁ, একদিকে প্রসাদ বিতরণ হবে, তারপর রান্না বান্না। মামা রান্না বান্না দায়িত্ব আজকে।
মামা আর মামি।
বাহ
আর কোথায় কি আছে? এইখানে তো কি আছে? এইখানে
মামি,
পটল আছে, মুসুরির ডাল। এটাতে কি হবে? এটাতে
মামি কই তুমি? তোমার আর মামা রান্নার দায়িত্ব নাকি?
ডাল হবে একটা। দাদা ডাল করবি, বেগুন ভাজা আর একটা সবজি করে নিবি।
হ্যাঁ, তো পটল ডাল সবজি নাকি এটা দিয়ে?
হ্যাঁ কর, যেটা করবি কর।
আলালু আছে
এ দাদা, দাদা রে, ওই যে ভাগ্নাকে সঙ্গে নিয়ে এসেছি, তোদের সঙ্গে ভাগনা আছে।
বেশ বেশ,
তাহলে তোরা এদিকে গুছা, আমি এদিকে একটু গুছিয়ে দিয়ে আসি।
আমি কেটে দেবো, দুইজনে রান্না করবে।
ও বৌদি, ভাতটাও চাপাতে হবে,
হ্যাঁ,
ওগুলো বার করতে হবে না।
রাত হয়ে যাবে তো, নাহলে তাড়াতাড়ি করে নি সব হাতে হাতে।
এদিকে কালকে হয়ে যান আসল সবজি সব।
হ্যাঁ
ও পটল আনবে, পটল তো এখানে আছে।
অনেক সবজি আছে। ভাগ্নে এদিকে আসো। হ্যাঁ দিয়েছি।
কোথায় কোথায় বসবে রান্না?
এই আমার ভাগ্না একটা গল্প বলি।
বাইরে না?
না না, মই নিকে যাব না।
আমার ভাগ্নের একটা গল্প বলি, ওই জন্য আসবে না। আমার ভাগ্নে কোনোদিন মাথায় সাবান শ্যাম্পু নেয় না, সেটা বলবো বলে তোর আসছে না ভাগ্নের সামনে। আমি বলছি ভাগ্নে তাহলে তুমি কি করে মাথা পরিষ্কার করো? বলছে আমি মাথাতে জলে পাতি, ওই জল পরে শ্যাম্পু আসলে মাথা পরিষ্কার হয়ে যায়, কোনো দিনও নেয় না সাবান শ্যাম্পু, ওই জন্য আসবে না সামনে।
ঠান্ডা লাগে বলে, ঠান্ডা লাগে বলে।
এই যে আমার সেই ভাগ্নে, কত কিছু বাড়িতে অনুষ্ঠান হোক, বড় ছোট বলে নয়, এই ভাগ্নে আমার পাশে।
আমার বর্দা।
হ্যাঁ তোমাদের বড়দা।
রান্না সবসময় ভালো হয় বর্দার।
হ্যাঁ এটা তারিফ করতে হবে যে ভাগ্নে রান্না ভালো করে।
ছিন্নি হচ্ছে, ছিন্নি কলা দিয়ে করছি, দিচ্ছি, গুড় দেবো, দুধ দেবো, তাহলে ছিন্নি প্রসাদটা ভালো হবে।
হ্যাঁ,
আমি কলাটা ছেনতেছি, মানে না ছেনলে পরে প্রসাদটা ভালো হবে না।
এটা কি সিন্নিতে দেওয়া হবে?
হ্যাঁ, চিনিতে দেওয়া হবে।
এই প্রসাদ।
এটা আটা তো।
আজকে মামার বাড়ি চলে এলাম। আজকে শনি সত্যনারায়ণের পুজো হচ্ছে, তাই এলাম। অনেক অনেক লোক মিলে দুটো পুজো হয় তো না?
হ্যাঁ, দুটো পুজো হয়।
একটা শনি পুজো, একটা নারায়ণ পুজো।
নারায়ণ হ্যাঁ।
দুটো পুজো হয়ে গেল তো একসঙ্গে।
দুটো পুজো হয়ে গেল।
ব্রাহ্মণ উঠে গেছে, পুজো হয়ে গেছে, প্রসাদ বিতরণ হবে, প্রসাদ মাখানো হচ্ছে। এরপরে সকলের হাতে হাতে প্রসাদ দেওয়া হবে, দুটো ঠাকুরেরই প্রসাদ দেওয়া হবে। আপনারা দেখতে থাকুন।
ওর কি কোনো কাজ নাই?
ভাই এখন বিশাল প্লেয়ার। না না, এর আগের দিন খেলা হয়েছে, একাই ম্যাচ একাই জিতে দিতে 96 রান করে। কত বলে ভাই? 30 বলে 96 রান।
বাবা তো আমার বাবা, ওই জন্যই তো।
এই কাকা কিন্তু সব পুরা করে নিয়ে যাচ্ছে।
বাগানে
চেনি আছে তো,
চিনি আছে, গুড় আছে।
পার করে দিয়ে আসতে হবে।
ঠিক আছে, দিয়ে আসবে আপনার ভাইপোরা। না খাওয়া দাওয়া করে যাবেন না কিন্তু।
ইচ্ছে গেল খালি।
জল দিয়ে দাও।
কি জেঠু রান্না বান্নার কাজে লেগে গেল নাকি?
হ্যাঁ, না একটু ইয়ে করে দিলাম, পাঁচটা ভক্তের সেবা হবে।
ঠিক আছে।
হ্যাঁ, এর মতো কি আনন্দ আর আছে?
একদম।
আর কলিতার কিছু নাই বাবা, একটু ভক্ত সেবা, পাঁচটা গ্যাস সেবা, ব্রাহ্মণ সেবা, এইটাই তো কলিত ধর্ম।
ঠিক।
যেতে সবাইকেই হবে।
প্রসাদ এই সবে মাখান কমপ্লিট হলো। প্রথমে ফল প্রসাদ যাবে, তারপরে চিড়ে প্রসাদ, তারপরে যাবে ছিন্নি প্রসাদ।
তারপরে দিন আবার সেই দুটোর সময়, দুটোর সময় নামিয়ে দিল।
হ্যাঁ, এটা সুপার।
এটা আতপের প্রসাদ দিলাম, এটা দিতে হয়। দুদিকে দুজনা গেছি। আতপ হয়ে গেছে দেওয়া। হ্যাঁ, ওটাকে বলে ছিন্নি।
খালি করো। আমার তোলো, এটা তোলো তো। এই শোনো, এটা না। হাত দিতে হবে না, আমার তো হাত দিবি নাকি?
না না, ও পারবো।
এ করে সে দেখি কি করছে।
মামা তাহলে প্রসাদটা সব ঠিকঠাক ছিল তো?
হ্যাঁ সব ঠিকঠাক আছে।
বাহ, কোথায় ছিলি তুই এতক্ষণ পরে আসলি?
বাজারে।
বর্দা ডাল কত তোর?
ডালটা একটু লেট হবে না, ডালটা ভাজাটা একটু বেশি হয়ে গেছে, ওই জন্য ফুটতে একটু টাইম লাগছে।
ও,
তবে টেস্ট হবে বেশি,
ডালের টেস্ট হবে বেশি। তো এদিকে এই যে ডাল রান্না হচ্ছে। কি রে দি, তুই খালি দাঁড়ার শেখা?
কাজ নাই।
আরে এখান থেকে যে চলে আসে আমাকে লক্ষ্মী বৌদি লঙ্কা বাটতে, লঙ্কা বাটার স্পেশালিস্ট লোক। আর এদিকে মামা একদম খুব জোরদার ভাবে কাজ করতেছে। সবজি কাটা কমপ্লিট নাকি মামি? ও মামার কাজ হয়ে গেছে কমপ্লিট। বাহ, আর আমার মা কি করে?
এই যে বাবা কটা বাচ্চা পাইছি।
এদিকে আছে বৌদিরা আছে, আর এদিকে জেঠি হয়েছে দাঁড়াচ্ছে।
মামার তো জোরদার করে কাজ করতে হবে বোনের বাড়ি।
হ্যাঁ, তার থেকে বড় কথা হয়েছে মামা বাড়ি এটা, বোনের বাড়ি থেকে বড় কথা মামা বাড়ি এটা
ভালো হলেও করতে হবে, খারাপ হলেও। হ্যাঁ হ্যাঁ, মামা বাড়ি, মামা বাড়ি আছে।
নাকি? হুম।
পুজো করে আজকে নিরামিষ খেতে হয়।
ভালো হয়েছে, গলায় কাঁটা লাগবে না। আর মাছ ভালো লাগে না জানলে নিচে, তবে ঝাল মাছ একটু ভালো লাগে।
কি গোসাই কাকা জল দিচ্ছে নাকি?
সে হয়েছে কিন্তু কাকা ডালডা।
তাই?
হ্যাঁ।
তাহলে খাওয়া দাওয়া করে নাও।
কি আমার না না ডেকে খাওয়া দাওয়া শুরু করে দিলে তোমরা? কিরকম হয়েছে রান্না বান্না? নিজেরা রান্না বান্না করে নিজেরাই করতেছে। ও কি আর করা যাবে, ডাল ভাত খাইতে হবে আজকে। বৌদি কিনে আসলা?
ঘ্যাট নিরামিষ তরকারি।
বাহ, দাদা তুই কটা বেশি করে খাওয়া বুঝলি, সারাদিন খাওয়া দাওয়া হয় নাই তোর।
মুখ তো হুকিয়ে আমচুর হয়ে গেল।
হ্যাঁ,
সারাদিন না খেয়ে 11টা বাজে এখন, কোনো কথা হবে না, খালি খাওয়া দাওয়া হবে।
খাও।
দাদু খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ নিশ্চয়ই খাওয়া দাওয়া, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এর আগের বৈঠকে।
আচ্ছা, খাওয়া দাওয়া হলো? কিরকম আছে রান্না বান্না?
রান্না ভালো হয়েছে ভাই, খুব সুন্দর হয়েছে।
তো এই সব বৌদিরা বসে গেছে এখন খাওয়া দাওয়া করতে।
এখন খালি খাওয়া, কোনো কথা নাই।
আচ্ছা,
বাবা না ভাই, আমার খাওয়া হয়ে গেছে,
রাত হয়ে গেছে তো অনেকটাই।
বৌদি খাইছো?
হ্যাঁ খাইছি। শুনেও শান্তি লাগে যে রান্না ভালো।
এই পুজোটা না হলে তো উনুনে দাঁড়ানো যায় না।
হ্যাঁ ওইটাই, ওই জন্য রাত হলো।
এই পুজো না দেওয়া পর্যন্ত উনুন দাঁড়ানো যায় না।
আমার বাবা মা বলে যে এই পুজো না কমপ্লিট, মানে পুজোটা সম্পূর্ণ না হওয়া অবধি উনুন ধরানো যায় না। ওই জন্য পুজো হওয়ার পরে উনুন ধরিয়েছে। একটু রাত হয়ে গেল খাওয়া দাওয়া দিতে, 10:30 বেজে গেল।
তোমার তো আবার চোখ মুখ শুকিয়ে গেছে, সারাদিন উপোস করে আজকে।
কার আমার?
হুম হুম।
আমার কিন্তু কোনো কষ্ট হচ্ছে না, উপোস থাকলে আমার কোনো কষ্ট হয় না।